আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো চিকেন ফ্রাই রেসিপি। দামি দামি রেস্টুরেন্টে গিয়ে এই চিকেন ফ্রাইটা আমরা খেয়ে থাকি, কেএফসিতে গিয়ে খেয়ে থাকি। আজকে কেএফসির থেকেও দারুণ স্টাইলে কিন্তু আমরা এই তৈরি করে ফেলবো চিকেন ফ্রাই। খুবই সহজ, খুবই দারুণ। তো চলুন, এখানে আমি দেখুন চিকেনের লেগ পিসটা নিয়েছি। তা আমি এখন চিকেনগুলোকে ধুয়ে ফ্রেশ করে নিয়েছি, কিন্তু প্রথমেই এখন আমি এটাকে আপনাদেরকে দেখাচ্ছি। এটাকে একদম ভালো করে এভাবে এভাবে কেটে কেটে নিতে হবে। অবশ্যই একটু ফাঁকা ফাঁকা করে, যেন হাড়ে লেগে যায় ওরকমভাবেই কাটতে হবে, একদম ভালো করে ফাঁকা ফাঁকা করে কাটতে হবে। তাহলে কিন্তু আপনার চিকেনটা একদম খুব সুন্দরভাবে লেয়ার হবে। এভাবে করে কিন্তু আমি সবগুলো চিকেনকেই কেটে নিব, একদম প্রতিটা রানের পিসকে আমি কেটে নিব। তো দেখুন, আমি আপনাদের বোঝার সাথে আরেকটু দেখাচ্ছি। তো এইভাবে করে আমি কিন্তু সবগুলোকে কেটে নিয়েছি, দেখুন খুব সহজেই। তো এখন এই পর্যায়ে আমি একটি বাটিতে নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লবণ। এখন একে একে সব উপকরণ মিশাবো। দিয়ে দিচ্ছি গোলমরিচ পাউডার হাফ চামচ, দিয়ে দিচ্ছি রসুন বাটা 2 চামচের মতো, একটু চা চামচ 2 চামচ, আর আদা বাটা 1 চামচ। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়ো, ঝালটা আপনার পছন্দ মতো দিবেন, 1 চামচ জিরা ও ধনিয়া গুঁড়ো, আর এখানে দিয়ে দিব 1 চামচ কাবাব মশলা, আর দিয়ে দিচ্ছি লেমন জুস বা লেবুর রস। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে কি হয়, আপনার টক দইয়ের কাজটা গুঁড়ো দুধে করে ফেলবে, একদম ভালো একটি মজাদার একটি টেক্সচার আসবে। তো আমরা সব কিছু উপকরণ একসাথে মিক্স করে নিচ্ছি, দেখুন ভালো করে মিক্স করতে হবে। মিক্স করা হয়ে গিয়েছে। আমি একটি ফয়েল পেপার দিয়ে এটাকে ঢেকে রেখে দিলাম। নর্মাল ফ্রিজে রেখে দিব। আপনার হাতে যতক্ষণ সময় থাকে আপনি অতক্ষণ নর্মাল ফ্রিজে রেখে দিবেন, 2 ঘন্টা পারেন, আধা ঘন্টা পারেন। তো আমি নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়েছি, দেখুন। তো এখন সম্পূর্ণ মাংসের টুকরোগুলো আমি আবার একটু মিক্স করে নিচ্ছি হাত দিয়ে, একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। যেহেতু আমরা এটা ফ্রিজ থেকে বের হয়ে করে নিয়েছি, ওইটা একটু পানি ছেড়ে দিয়েছে। এখানে আমি ফ্রিজের পানি নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি হাফ কেজির চেয়ে বেশি ময়দা। এই পানিটা কিন্তু ঠান্ডা পানি।
অবশ্যই বেশি করে ময়দা দিতে হবে, আর এটাকে চাপাচাপি করা যাবে না, মাংসের টুকরোটা দিয়ে চাপাচাপি করা যাবে না, আলতো হাতে গড়িয়ে গড়িয়ে আটাটাকে লাগিয়ে নিতে হবে, সরি ময়দাটাকে। কাজটা সময় নিয়ে করতে হবে। 2 মিনিটের মতো একটাকে প্রথমে একদম ভালো করে মড়িয়ে নিতে হবে, কোনো রকমে চাপাচাপি করা যাবে না, একদম ভালো করে মোড়াতে হবে। দেখুন আটার মধ্যে ভালো করে আস্তে আস্তে মুড়িয়ে নিতে হবে। তো দেখুন আমি এটাকে ভালো করে মুড়িয়ে নিয়েছি। এখন ঠান্ডা পানিতে দিয়ে দিচ্ছি 20 সেকেন্ডের জন্য। 20 সেকেন্ড পরে আমি এটাকে তুলে নিব। তো দেখুন এটা পানি ঝরিয়ে নিচ্ছি, ঝরিয়ে আমি আবার ময়দাতে এটাকে আরও 2 মিনিটের মতো আস্তে আস্তে আলতো হাতে এটাকে মুড়িয়ে নিব। অবশ্যই এই কাজটা সময় নিয়ে করতে হবে, অবশ্যই সময় নিয়ে কাজটা করতে হবে। একটা মোড়াবেন, একটাতে ময়দা কোট করবেন, একটাই তেলে ভাজবেন। সবগুলো একসাথে করে করে রেখে দেওয়া যাবে না, একটা একটা করে। এখানে আমার তেল গরম হয়ে গিয়েছে, দেখুন আমি তেল কিন্তু একদম কড়াইটা ভর্তি করে দিয়েছি। তো এটাকে আমি একটু করে ইয়া করে দিচ্ছি, নড়ে চড়ে উল্টিয়ে দিচ্ছি। এ পর্যায়ে কী করব, আমি বাকিগুলোকে একটা একটা করে করে কোট করে নিব। তবে এটা কিন্তু সময় নিয়ে সবগুলো একসাথে করা যাবে না যে একটা করব সবগুলো একসাথে তেলে ভেজে নেব, তা কিন্তু করা যাবে না। একটা একটা করে ময়দা লাগাতে হবে, একটা একটা করে কিন্তু তেলে ভাজতে হবে। এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন, তাহলে কিন্তু আপনাদের চিকেন ফ্রাইটা খুব সুন্দর হবে। তো দেখুন আমি কিন্তু একটা একটা করেই কিন্তু ময়দাতে মোড়াচ্ছি আর একটা একটাই কিন্তু তেলে ভাজছি। এই জিনিসটা কিন্তু খেয়াল রাখবেন, তাহলে কিন্তু আপনাদের চিকেন ফ্রাইটা রেস্টুরেন্টের মতো খুব সুন্দর হবে। বাজার থেকে আর মোটা অঙ্কের টাকা দিয়ে কিনে এনে খেতে হবে না, এইখানেই আপনারা বাসায় তৈরি করে ফেলতে পারবেন। অল্প কিছু উপকরণ দিয়ে, ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করে ফেলতে পারবেন রেস্টুরেন্ট স্বাদের চিকেন ফ্রাইটা। তো আমার রেডি হয়ে গিয়েছে। দেখুন আমি সবগুলো একটা একটা করে ভাজবো, একটা একটা করে তুলে নিব। তো দারুণ মজার দেখুন চিকেন ফ্রাইটা আমার রেডি হয়ে গিয়েছে। দেখতে কি দারুণ হয়েছে, নিশ্চয়ই রেস্টুরেন্টের স্টাইলে এবং কি মজার। আপনারা খেয়ে এবং দেখে বলবেন কেমন হয়েছে। তো দেখুন এই মজার চিকেন ফ্রাইটা অবশ্যই বাসায় তৈরি করে ফেলবেন। কিন্তু বাজারে গিয়ে মোটা অঙ্কের টাকা খরচ করে বাসিটা খাওয়ার চেয়ে কিন্তু নিজেদের বাসায় তৈরি করে পিওরটা খাওয়া ভালো। তো অবশ্যই বাসায় তৈরি করবেন। যদি ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই ফলো করে রাখবেন। আর এত মজা হয়েছে চিকেন ফ্রাইটা, না খেলে বুঝবেন না যে দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু দারুণ ছিল। ভালো থাকুন।